এ সাকিব কোনো ঘরের দৃশ্য নহয় এইটা হল ট্রেইনের ভিতৰৰ দৃশ্য আমি ট্রেইনের ভিতর আছো আমি চাপরমুখরপাড়া উঠিল সন্ধ্যা রাতে হয়েছে আমি চারিজন মোটামুটি সবের নিজের নিজের বেডত আছে আমি এটা আমার উদ্দেশ্য হল আমি মুখর পর আগৰতলা আগরতলা ত্রিপুরা আগরতলা যাব পৰা বর্ডার ক্রস করে পেল আমি বাংলাদেশের ঢাকাত যাম তার উদ্দেশ্য লৈ পেলে আমি আজি ঘর ওলাইছো এই এটা সরুর দৃশ্য মানে শেয়ার করল যদি ভাল লাগে আপনাদের চাব কমেন্ট করব আর শেয়ারও করি সু এখন ভিডিও ট্রেইনের ভিতর এসি রুমত বহুত ঠান্ডা সেই কারণে আমি ব্লেঙ্কেট লাই আছো ছবি নিজের নিজের বেডত তার দৃশ্য মানে আপনাদেরকে দেখা দেখাব পারি বলে আমি খুবই ভাল পাইছো আপনাদের চাক ট্রে ভিতর কেনকা সব মানুষ হয়ে আছে স্যাক লোকশনবিল কিন্তু বহুত বহু ধুয়া হল এনসি হিলর লোকেশন খুব ভাল তো উত্তর কাছার পার্বত্য জেলার যুব লোকেশন লোকেশন লোকশনব ক্যাপচার করেছিল সব বহু কিন্তু বহুত বহুত ভাল লাগে তারে ভিতর জাতিংগা যখন ষ্টেচনত আমি রক্ষা তার লোকেশন মই মোটামুটি দেখাম লোক। কিন্তু বহুত ধুন দৃশ্য ভাল ভাললগা দৃশ্য সচাকে কিন্তু ভাল লাগিছে আপনাদের হয়তো ফ্লাইটে কিন্তু ট্রেনের সফরটা কমফর্টেবল হয় আর বহুত মানে চাই চাই যাব যায় সে কারণে ভাল লাগে আমি সেই কারণে কিন্তু যার প্রোগ্রামটা আমি ট্রেনত করেছো আর আহারটা আমি ফ্লাইটে করেছো যাতে আমার মোটামুটি এক্সপেয়েন্স অফ হয়ে যায় কোনো অসুবিধা নয় তাদের সব আপনার এন্ট্রি হিল দৃশ্যবিল বহুত মানে ভাল লগা দৃশ্য খুবেই ভাল লাগে আপোনালোকে এণ্ট্ৰি হলত গ'লে কিন্তু আপোনালোকে চাব পাৰিব নিজ চকুৰে কিন্তু এতিয়া চাওক মই কেমেৰাটো যিমান পাৰা গৈছোঁ মই শ্বুট কৰিছোঁ বুলি ক'লে আপোনালোকে দেখাবৰ কাৰণে যত্ন কৰিছোঁ